যত জায়গায় বয়ানে গেছি দুইটা বিষয়ের বয়ান বেশি করছি। একটা হইলো আমার যুবক ভাইদেরকে নিয়ে নবীর আখলাক সম্পর্কে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই বিষয়টি নিয়ে ওয়াজ করছি। আরেকটা হইলো আল্লাহ তাআলার ভয়, এই দুইটা বিষয়ে ওয়াজ করছি বেশি। আমি যে বলছি মানুষ দেখলে মানুষ দেখলেই মানুষের মতো না, খালি সুরতেই মানুষ, সিফতে মানুষ না। মানুষ দুই জিনিসের নাম, নমুনা এবং গুণে। নমুনা এবং কত ফুলাফানরে দেখা যায় মাথার মধ্যে যেমন আফ্রিকার জঙ্গলের চুল রেখে তৈছে, ঠিক নেই? এখন মাথার নেই, কারণ এইরকম আমরা সোনামণিরা আমরা বাড়ি ঘর আছে, এরকম সোনামণি আমরা বাড়ি ঘর আছে না নেই? হ্যাঁ, ফ্যান্টের ভাই চাইলে বোঝা যায় কুত্তায় কামড়াইয়া তো রাখছে, ফ্যান্টের ভাই চাইলে বোঝা যায় কুত্তায় কামড়াইছে, কত বড় সভ্য জানোয়ার। তুমি মুসলমানের সন্তান, তুমি নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত, তুমি এমন ফ্যান ফিনলা, এত নির্লজ্জ, এত বেহায়া তুমি, তোমার ফ্যানের ভাই চাইলে বোঝা যায় জঙ্গল থেকে পশু বাড়িয়েছে, ঠিক নেই? আমার কথায় কষ্ট লাগতে পারে, একটু চিন্তা করে দেখবেন। নৌকের ভাই চাইলে বোঝা যায় বন মানুষ, বন্য প্রাণী হনুমান। নৌকের ভাই চাইলে বোঝা যায় মনে হয় এর বয়স যদি আঠারো হইয়া থাকে, বাইশ বছর ধরে নৌক ফেলাইছে না। চুলের ভাই চাইলে বোঝা যায় আফ্রিকার জঙ্গলের শয়তানে মুত্যা দিছে। খাবরের ভাই চাইলে কিতা হইতাম খালি নমুনাই মানুষ, সুরতে সিফত নাই। ও ভাই, তুমি মুসলমান, তুমি শ্রেষ্ঠ নবী পাইছো, তোমার নবী তোমাকে যে আখলাক শিখাইয়া গেছেন, যে চরিত্র তোমার নবী তোমাকে শিখাইয়া গেছেন, এইটা বাদ দিয়া টাউট বাটফার, ওই যে আপনার আর্জেন্টিনা, মেসি, ব্রাজিল, আপনার বিভিন্ন দেশের যে এই অনুসরণটা। আচ্ছা আপনি বলেন তো হুজুর, আপনারা তো আছেন, আপনারা যারা মুরব্বিয়ান আছেন, আপনারা কিছুদিন আগেও এই সমস্ত সিরা ফারা ফ্যান্ট ফরা আপনারা দেখছেন মানুষরা? আমরা ছোটবেলা যদি আমি কোন আলোচনা আসলাম, এটা মনে রাখবেন, আল্লাহর ভয়, একজন লোকের কথা বলতে চাইছিলাম যে আল্লাহর ভয় বেশি কষ্ট না আল্লাহকে ভয় করতে, এই জায়গাটা আসতেছে। এখন আপনাদেরকে যে কথাটা আমি বুঝাইতে চাইতেছি, আপনারা কিছুদিন আগেও আমরা যখন এই কিছুদিন আগে আমরা যখন সেভেন সিক্স সেভেন পড়তাম, লঙ্গি একটা ফাইদা গেলি গিয়া, পাঞ্জাবি একটা ফাইদা গেলি গিয়া, রিফু কইরা আমরা রে দিছুন, এরপরে ফিনছি না, ওই আমরা আম্মাকে শরম করে, কিতা করে ফারা ফেন, ফারা সলোয়ার, ফারা পাঞ্জাবি শার্ট রিফু কইরা দিছুন, এরপরে ফিনছি না, কিতা করে জোরে কন্যা শরম করে। আর তোমরা যারা ফারা ফেন ফিন্দো, সিরা ফেন ফিন্দো, তোমরা কি শরম আল হায়াউ শুকবাতু মিনাল ঈমান। ওরে ভাই, লজ্জা শরম ঈমানের অঙ্গ। তুমি একটু তোমার কি চক্ষু চশম, একটু চক্ষু লজ্জাও নাই? তোমার বাড়িতে তোমার মা, তোমার বাড়িতে তোমার উপযুক্ত বোন, তোমার বাড়িতে তোমার মহিলারা, তুমি এত নির্লজ্জ কেন, এত বেহায়া কেন? তোমার কি একটু লজ্জা শরম নাই? তুমি হাফ প্যান্ট ফিনতে তোমার উপযুক্ত বোনের সামনে কেমনে ঘুরাও? আর আল্লাহ রাসূল কি শিক্ষা দিয়ে গেছেন? তুমি রসুলের শাফায়াতের আশা কেমনে করো? তুমি রসুলের সামনে কেমনে মুখ দেখাইবা? কাল কঠিন হাসরের ময়দানে রসুল যদি তোমাকে প্রশ্ন করেন, নবী যদি যদি তোমাকে প্রশ্ন করেন যে আমার উম্মত দাবি করেছ, আর হাফ প্যান্ট সিরা প্যান্ট ফিন্দা যে ঘুরছিলা, আমি কোন দিন এটা হইয়াছিলাম? পারবানি জবাব দিতে হয়। কোন নবী হাফ প্যান্ট ফিনচন, কোন হুজুরে ফিনচন, কোন অলিয়া উলিয়া গাউস কুতুবে ফিনচন, ফিনচন নি? তাইলে এটা কে শিখাইলো আমাদেরকে? কে শিখাইলো আমাদেরকে? ইহুদি নাসারা। তুমি মুসলমান, তুমি অনুসরণ করবা নবীজির আদর্শ। তুমি মুসলমান, তুমি অনুসরণ করবা উলামায়ে কেরামের আদর্শ। তুমি অনুসরণ করবা শামসুল উলামা ফুলতলি রহমাতুল্লাহি আলাইহি কি শিখাইয়া গেছেন। তুমি অনুসরণ করবা শাহজালাল মুজাররদ ইয়ামিনী আমাদেরকে কি শিখাইয়া গেছেন, কি আখলাক শিখাইয়া গেছেন। এইগুলো তুমি বাদ দিয়া যারা আমাদের ইমানের বারোটা বাজাইয়া দিল, যারা আমাদের নবীকে অস্বীকার করে, যারা ইসলামকে অস্বীকার করে, যারা কোরআনকে অবমাননা করে, ওই সমস্ত বদমাশ লুচ্চা বাটপারদেরকে অনুসরণ করে তুমি হাফ প্যান্ট ফিন্দে হাঁটো, তুমি ফারা ফারা ফ্যান ফিন্দো, তোমার চুলের মধ্যে এদের মতো এদের মধ্যে ছাঁট দিয়ে তুমি হাঁটো। তুমি রসুলের সাফায়াতের আশা কেমনে করো? কেমনে রসুলের সামনে তুমি মুখ দেখাইবা? তুমি তো দাবি করো আমি শ্রেষ্ঠ নবীর উম্মত। আমরা উম্মত, আমরা যেমন নবী পাইছি শ্রেষ্ঠ, আমরা উম্মত শ্রেষ্ঠ। কিন্তু তুমি যে খাসলত করো রে বাবা, নবীর সামনে যাইয়া মুখ দেখাইতে পারবা না। আর আল্লাহ রাসূল কি বলেছেন শুনেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এখানে যারা বাবারা আছেন, আমার ভাইরা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের বাড়ি ঘরে যেই সমস্ত যুবক ভাইরা, যুবক ছেলেরা যারা এই সমস্ত কৃষ্টি কালচার ইহুদিদেরকে যারা অনুসরণ করে, তাদেরকে আপনারা একটু শাসন করেন, নাইলে গার্জিয়ান যারা আছেন তারাও আল্লাহ রসুলের কাছে ধরা খাইবেন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বলেছেন, হে আমার বান্দারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, আনফুসাকুম, আগে তোমার নিজের জানকে জাহান্নাম থেকে।
বাঁচাও। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া আহলিকুম নারা, এবং তোমার পরিবার সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। কেডা কইছে? আল্লাহ তাআলা পবিত্র কালামের পাকের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন আনফুসাকুম, আগে নিজে বাঁচো, এরপরে আহলিকুম নারা। এই আহলিকুমের মধ্যে আপনার স্ত্রী, আহলিকুমের মধ্যে আপনার সন্তান, আহলিকুমের মধ্যে আপনার ছেলে, আহলিকুমের মধ্যে আপনার পরিবারের সমস্ত আপনার অধীনস্থ যারা আছে, যারা আপনাকে মুরব্বী মানে, সবাই আপনার এই আহলিকুমের অন্তর্ভুক্ত। ও আমার বাবারা ভাইরা, আপনার অধীনে যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে নির্দেশ করেছেন তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আমার বাবারা ভাইরা, আজকে যদি আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি হজ করতেছেন, আপনি দিনের বিধান হুকুম আহকাম মেনে চলতেছেন, আপনার সন্তানটা নাফরমানি করতেছে, আপনার সন্তান ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করতেছে, আপনার ছেলে ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করে চলতেছে, কাল কঠিন হাসরের ময়দানে নবীজি যদি প্রশ্ন করেন, ও আমার উম্মত, তোমার সন্তান ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করলো, তুমি আমাকে অনুসরণ করলা, তুমি আমার আদর্শ মতে চললা, তুমি কোরআনের নির্দেশনা মতে চললা, কোরআনের মত পথে তুমি চললা, তোমার সন্তান জাহান্নামী হয়ে গেল, ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করেছে, তুমি তোমার সন্তানকে বাঁচানোর জন্য কি করছো? কি জবাব দিবেন? পথ আসেনি জবাব দেওয়ার, পথ আসেনি। এই জন্য আপনাদের সন্তান, আপনাদের নাতি নাতনি যারা আছে, প্রত্যেককে আপনারা জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার বাবারা ভাইরা, হামিদপুর এলাকার যুবক ভাইরা শুনেন, আমরা যে কেন বলি এই কথাগুলো আপনাদেরকে, আমরা আপনাদের দরদে বলি, আমাদের কথায় আপনাদের মনে কষ্ট লাগতে পারে, আমরা একটু কঠিন কথা বলি, একটু হার্টের মধ্যে আপনার আঘাত লাগতে পারে, কিন্তু কেন আপনাদেরকে এই কথাগুলো বলি শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দুই পাশে হুজুররা বসা আছেন, আরো উলামায়ে কেরাম আছেন। নবীজি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে যাকে অনুসরণ করবা হাসরের ময়দানে তার দলের সাথে থাকবা। যে যারে অনুসরণ করব তার দলের সাথে থাকবো। এখন যারা আমার যুবক ভাইরা, যারা ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করতেছো, যারা নবীর আদর্শ ছেড়ে দিয়েছো, ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করো, যে কুলাঙ্গার, যে অসভ্য জানোয়ার মাথার মধ্যে ডিজাইনের কাটিং করলো, নবীর সুন্নত তরিকার কোনো চুল নাই, তাকে অনুসরণ করে তুমি তোমার মাথার মধ্যে পানি যাওয়ার খাল হইরা দিলা, এটা কি নবীর সুন্নত তরিকার চুল নেই? এরপরে আপনি যে ফারা পেন ফিনলেন, ফারা পেন তো রসুলের তরিকা না। হে আমার যুবক ভাইরা, তুমি আজকে যাকে অনুসরণ করে এই সিরা ফারা ফেন পড়লা, কাল কঠিন হাসরের ময়দান তার সাথে তোমার হাসর মিজান কিয়ামত পুলসিরাত সবকিছু হবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ।
তাইলে ইয়াহুদি খ্রিস্টানের খাতায় যাওয়ার দরকার আছে? কেডা কেডা যাইতে না তুলা দেন, ইচ্ছা আছে নি? হ্যাঁ, আমরা তো আপনাদেরকে বাঁচানোর জন্য বলি, এটা আমাদের দায়িত্ব। কোন কোন জায়গায় আমরা কঠিন কথা কেন বলি? যে আমাদের কথা শোনার পরে নিয়ে একটা মানুষ সংশোধন হয়। ও আমার বাবারা, ভাইয়েরা, হামিদপুর এলাকার, শ্রীমঙ্গল এলাকার আমার মা বোনেরা, যুবক ভাইয়েরা, রসুলের আদর্শ অনুসরণ যদি না করেন, এই দুনিয়াতেও বাঁচার জায়গা নাই, পরকালেও বাঁচার জায়গা নাই। আপনি যদি নবীজির সুন্নত তরিকা অনুসরণ না করে ইহুদি খ্রিস্টানের কালচারকে আপনি অনুসরণ করেন, তাইলে কঠিন হাসরের ময়দানে আপনি তাদের সাথে থাকবেন, তাদের লাইনে থাকবেন। কিন্তু আমরা কোন মুসলমানই তো নবীর সাফায়াতের বিপরীত যাইতে চাইব না। আমরা প্রত্যেকে চাই নবীর সাফায়াত, প্রত্যেকে আশা করে রাসূল, আমরা প্রত্যেকে নবীর সাফায়াত কঠিন হাসরের ময়দানে চাই। আর আমরা এখন কি হয়েছে জানেননি? এই সমাজটা এমন অবস্থা হয়েছে, আমরা দিন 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 খালি মানে এই মডার্ন মডার্ন, ইংলিশে এখন মডার্ন হইতাম চাই। বেশি মডার্ন হইতে গেলে বেইজ্জত হওয়া লাগে, বেশি মডার্ন হইতে গেলে বেইজ্জত হওয়া লাগে। দুইজন মডার্ন জামাই বউ আছে, মডার্ন বেশি শিক্ষিত জামাই বউ, জামাইয়ের নাম হইল একটা দরিলাই, বোন নাম মর্জিনা, বোন নাম মর্জিনা। ধরুন এরা বেশি শিক্ষিত, দুইজন double M A pass, double শিক্ষিত আর কি, বেশি শিক্ষিত। এখন এরা দুইজনে একজনে আরেকজন রে ব্যক্তি হয় আমিও বেশি শিক্ষিত, তুমিও বেশি শিক্ষিত, তাই একজন আরেকজন রে নাম ধরে রাখবো, একজন আরেকজন রে নাম ধরে রাখবো। খেটা কারেজ নাম ধরে রাখতো, জামাইয়ে বউরে নাম ধরে রাখতো, বউয়ে জামাইরে নাম ধরে রাখতো। এই সমস্ত অসভ্যতা কে শিখাইছে আমাদেরকে? নবীর আদর্শ। আচ্ছা, নবীর আদর্শে কি বউরে জামাইরে নাম ধরে রাখার কোনো বিধান আছে? জামাইয়ের নামটা হইল মঞ্চরদ্দি, জামাইয়ের নামটা মঞ্চরদ্দি, আর বোন নামটা মর্জিনা। এই দুইজন তো বেশি শিক্ষিত। আচ্ছা, আপনারা কি তা ভাইজান, আপনার একটু ভাই প্লিজ, আমার তো আপনারা তো শ্রোতা, আমরা যারা বয়ান করি আমরা একটু লড়াচড়া বা একজন এদিক সেদিক অমনোযোগী হইলে আমরা বেড়াছেড়া লাগে, প্লিজ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি।
মঞ্চরদ্দি আর মর্জিনা, একজনে আরেকজনের নাম ধরে ডাকুন। এই যে নাম ধইরা জামাইরে ডাকা, এই সমস্ত শিক্ষা কি রসুলের শিক্ষা? এটা কি ইসলামী শিক্ষা? এই শিক্ষা আমাদেরকে ইয়াহুদি খ্রিস্টানরা দিছে। কেন দিছে আমি একটু করে আপনাদেরকে বলতেছি, কেন এই শিক্ষাটা আমাদের মধ্যে তারা প্রচার করছে, কেন এই শিক্ষা আমাদের মধ্যে পাঠাইছে। এখন একজনে আরেকজনের নাম ধরে ডাকুন, মঞ্চরদ্দিন, বন্যা, মর্জিনা, একজনে আরেকজনের নাম ধরে ডাকুন। নাম ধরে ডাকতে ডাকতে দুই বছর যাওয়ার পরে হয়ে গেছে গিয়ে আর আর আরেকটা বাচ্চা। কিতা হয়েছে? সন্টু। কিতা হয়েছে? সন্টু। মর্জিনার ঘর আর মঞ্চরদ্দিনের ঘর হয়েছে কিতা? সন্টু। এই সন্টু যখন বুঝদার হয়েছে, কিছু কথাবার্তা শিখে, এরা তো এবারে তো শুনতে, এরা এত শুনে, বাচ্চারা আপনি দেখবেন যেটা শিখাইবে এইটাই শিখবে। বাচ্চারা আপনি নামাজও দাঁড়ান, আপনি নামাজ পড়েন, দেখবেন বাচ্চাও নামাজ পড়ে। এরে যদি আপনি গালি শিখান, এ গালি শিখবো, এরে বালা কথা শিখাইলে হে বালা কথা শিখবো। এখন হে শুনে, হের মা ডাকে মঞ্চরদ্দি, আর মঞ্চরদ্দি ডাকে মর্জিনা, আর হে হইল সন্টু। এগিতা এরা তো বেশি শিক্ষিত, আর শিক্ষিত মানুষের চলাচল আরো উঁচা শিক্ষিতর সাথে। যখন তার বন্ধু বান্ধব আয়, এরা বন্ধু বান্ধব যখন বেটা বেটির ফ্রেন্ড সার্কেল যারা আছে, এরা যখন আয়, এরা সামনে গিয়ে কোনো দরকার হলে এখন মঞ্চরদ্দি এটা দেও, মর্জিনা এটা দেও। এখন এরা পড়ছে তো বড় মুশকিল। যতই এরা স্মার্ট, তো আপনার শিক্ষিত, বেশি শিক্ষিত ডিজিটাল যুগের মানুষ, এখন যত ডিজিটালই হোক বাচ্চা নাম ধরে ডাকলে এটা একটা বেইজ্জতি না। হ্যাঁ, দেখেন ইসলামের শিক্ষা কেমন। ইসলামী শিক্ষা নবীর আদর্শ আপনাকে ইজ্জতশালী করে, সম্মানী করে। আর ইয়াহুদি খ্রিস্টানকে অনুসরণ করবেন, আপনাকে বেইজ্জত করে ছাড়বে। এখন এরা চিন্তা করলো কিতা করতাম, এ যে আমরা নাম ধরে রাখে, এরা আব্বা আম্মা ডাক শিখানি কেমনে?
আচ্ছা, ইয়ে পারবেন না, কত সময় লাগবে?
বেশি শিক্ষিত হারাম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয় একটা কাম করবার কাম, এরা তো আব্বা আম্মা ডাক শিখানি।